হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি সন্ধ্যে থেকে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু বাইরে বের হয়েছি। বাইরে বলতে কিছু কেনাকাটা করার জন্য, শপিং করব এক কথায় বলা যায়। তো যার জন্য ছোটো বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম শপিং করতে। তো যদিও হচ্ছে এটা আমার গত দুই দিন আগের ভিডিও করা ছিল, বাট এডিট করি নাই বিধায় আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ওরকম সময় সুযোগ হয় নাই, একটু ব্যস্ততার মধ্যে আছি। তো সেটা কি নিয়ে ব্যস্ততার মধ্যে আছি তা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে এই যে দেখেন ছোট বোনকে নিয়ে হচ্ছে চলে আসছি শপিং মলে। তো এখানে হচ্ছে কিছু কেনাকাটা করব এই যে। তো ছোট বোন হচ্ছে কথা বলতেছিল ভাইয়াটার সাথে, আর আমি হচ্ছে এদিক দিয়ে একটু ভিডিও করে নিলাম। আমার কাছে অবশ্যই এই দোকানটা সাজানো গোছানো মানে অনেকই ভালো লাগলো। দোকানটার প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক সুন্দর লাগলো, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো যার জন্য এই যে ভিডিওটা করা। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এরপরে হচ্ছে আজকে কি অবশ্য কিছু কেনাকাটা বলতে এটা হচ্ছে ছোট বোন কে নিয়ে গেছি, ফাতেমাকে হচ্ছে বাসায় রেখে আসছি যেহেতু ঠান্ডা। তো এই যে দেখেন চলে আসলাম ওখান থেকে। আসার পরে এই যে মুড়ি নিয়ে আসছি, রাস্তার পাশে মুড়ি বিক্রি করে। মুড়িটা এত এত মজা বলার মতো না, একটু ঝালটা বেশি, কাঁচা মরিচের ঝালও আছে, শুকনো মরিচের ঝালও আছে। তো মুড়িটা কিন্তু খাইতেছে অনেক ভালো লাগতেছে, মানে বলার মতো ওরকম কোনো ভাষা নেই আমার, কিন্তু ঝালমুড়িটা অনেক বেশি পছন্দ। তো যাক, আস্তে আস্তে ঝালমুড়ি নিয়ে আসলাম বাসায়, আর এখন হচ্ছে খাইতেছি, অনেক ভালো লাগতেছে। তারপরেই হচ্ছে এই যে এদিকে হচ্ছে ছোট বোন জামাই নিয়ে আসছে কি, এটা হচ্ছে রুটি। তো এই যে রুটিটা হচ্ছে সাজিদ আরও একদিন খাইছিল, ওর নাকি অনেক ভালো লাগছে আমাদের এই বেকারি রুটিটা। তো এই রুটিটা হচ্ছে আমার কাছেও অনেক বেশি ভালো লাগলো খেয়ে। তারপরে হচ্ছে আমি চলে আসলাম রাতে রান্না করার জন্য। ভাবলাম যে আজকে রাতে কি খাবো। তো ফাতেমার বাবা হচ্ছে অনেকগুলো সবজি নিয়ে আসছিল, তো ভাবলাম যে আমি একটু সবজি দিয়ে খিচুড়ি রান্না করি। অনেক দিন যাবৎ হচ্ছে সবজি দিয়ে খিচুড়ি রান্না কি খাই না, খাওয়া হয় না ওরকম করে। তো ছোটো বোনকে জিজ্ঞেস করলাম কি রান্না করব, বোন বললো যে আপু আচ্ছা ঠিক আছে, তো তুমি সবজি দিয়ে খিচুড়ি রান্না করো আর সাথে হচ্ছে ভর্তা টর্তা কিছু একটা বানাও। তো আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো এই যে দেখেন এখানে হচ্ছে ফুলকপি, এরপরে হচ্ছে মিষ্টি কুমড়া, পেঁপে, এই বেগুন, আলু, তো অনেক রকমের সবজি আছে এখানে। তো ভাবলাম যে সব কিছু মিলায় টিলায় খিচুড়ি রান্না করে ফেলি। তো এই যে খিচুড়িতে হচ্ছে কষায় নিলাম সুন্দর করে সব কিছু, সবজি, চাল। তো তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিতেছি। তো ঝোল দিয়ে ফেলছি অলরেডি। তো খিচুড়িটা কিন্তু একবারে ঝরঝরা বানাবো না, আবার একবারে পাতলাও করবো না, মিডিয়াম। তো এরপরে হচ্ছে খিচুড়ি বসায় দিয়ে এদিকে হচ্ছে আমি একটু কাজ করতেছি।
তো এই যে মাছগুলো হচ্ছে ধুয়ে নিতেছি, মাত্র কাটলাম। মুন্সিগঞ্জ থেকে ছোট বোনের শাশুড়ি পাঠাইছে মা ওই মা। তো এখন হচ্ছে আমরা মাছগুলো আর কি মাছ ভাজবো, ফিশ ফ্রাই করব।
মাছ ভাজবো, ফিশ ফ্রাই করবো, এটা কেমন কথা হইলো?
হ্যাঁ, দুইটাই মাছ, যদি মাছগুলা ফিশ ফ্রাই করবো তাহলে কিরকম হলো? তো এই যে এটা হচ্ছে তেলাপিয়া মাছ, দেখেন এটা হচ্ছে বাড়ির পুকুরের তো ধরা মাছ। এটা কোনো চাষের মাছ না, একেবারেই পিওর অরিজিনাল। তো
মাছ
চাষের না, বলা যায় নদীর মাছ। এই মাছ খেতে কিন্তু স্বাদে অন্যরকম হয়। তো এখন হচ্ছে মাছগুলা কাইটা নিলাম, যদিও মা ওই ব্যস্ততার কারণে কাটতে পারে নাই, একা মানুষ, যার জন্য পাঠায় দিছে, সমস্যা নাই, কাইটা নিলাম সুন্দর করে। এখন হচ্ছে মাছগুলো ধুয়ে নিতেছি।
একটা তুলি কিনা দিয়েছে মাছের তেল দিতে লেগে।
ওটা মাছে তেল দেন, ওটা মুরগিতে তেল দেন।
ওই যে বারবিকিউ করতে লাগে।
একটু হলুদ দেবেন, হলুদ হয়নি।
কি নাই, চামচ নাই রে।
ও মা আবার একটু বাইজে বুঝে খাওয়াইও। হ্যাঁ শোন না,
চলো
কি কি মশলা দিলেন সেটা তো একটু শেয়ার করলেন না।
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, মরিচ বাটা,
লেবু লেম্বু দেন নাই?
তো কইলেন না একবারও যে কে শিখাইলো লেবুর রস, টমেটো সস।
এই রেসিপিটা কে শিখাইলো?
কি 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 এখানে কি চলতেছে এগুলা?
টমেটো সস, আর এখানে একটা স্পেশাল মশলা, এটা ফিশ ফ্রাইয়ের সাথে না খেলে আর কি ভালো লাগে না।
খাও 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 খাও, শেষ করে দাও। চলো।
এত খাতে লাগবো না, যার যার হে হে খাবে।
আহারে মাইয়াটা কেমনে করে চেয়ে রয়েছে আগো, আরে দাঁত হয় না, খাইতে পারে না।
খাও না, খাও না।
আরে রাতে খাওয়া লাগবে না।
এই প্রতিযোগিতা
না
প্রতিযোগিতা লাগাই দে।
এই দেও দি প্রতিযোগিতা করি।